হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো জানো তো, আমি না কিছুদিন একটু ভালো ছিলাম না, মানে একটু ঠান্ডা লেগে গেছিলো, তো শরীরটা একটু খারাপ করেছিল, তাই জন্য অনেকদিন হয়ে গেল একটু ভিডিওটা আপলোড দিতে আমার দেরি হয়ে গেল। তো চলো, আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমি এখন ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hi guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আজকে আমাদের সুন্দরবনের লাস্ট দিনটা বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তো বন্ধুরা তার জন্য আগে থেকেই সরি চেয়ে নিলাম। তো বিশেষ একটু কারণের জন্য আমি কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো চলো আজকে আমি সুন্দরবনের লাস্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলে নতুন দর্শক আছো, তো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে।
তো পড়ন্ত বিকেল, আমরা এখন বিদ্যাধরী নদী ধরে এগোচ্ছি। তোমার ভয় নেই? ফোনের জন্য সাবধান করছে।
সামনেটায় হাওয়া বেশি লাগবে।
আর কিছুক্ষণ পরেই সবাই টাটা বাই বাই, যে যার বাড়ি চলে যাবো। আর কারোর সাথে হয়তো দেখা সাক্ষাৎ কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা এখনো তিন ঘন্টা লাগবে আমাদের নামতে, তিন ঘন্টা।
এখন তিন ঘন্টা লাগবে।
হ্যাঁ,
তোমার একটা লিঙ্কটা দিয়ে দিও তাহলে।
আর যদি নেমে যাই তাড়াতাড়ি দাদাকে বলবো আরেক ঘন্টা একটু ঘোরাও, তারপরে কি খাচ্ছেন?
হ্যাঁ, জিপ রয়েছে।
কি দিয়েছে? এটা সাদা জল এমন করে দিয়েছে, বলে গরম চা আছে খাবে?
না না, চা চা চা
চা দেখাও দেখাও দেখাও।
চা একদম চা, এটা
এটা চা,
আচ্ছা ঠিক আছে,
চা, শুধু চা, হোয়াইট হোয়াইট চা, হোয়াইট।
এটা তো সাদা।
ন্যাচারাল কালার এটা।
তো আমাদের এই দাদা হচ্ছে এরকমই মজার রগরের লোক।
না না, আমরা এসে থেকে এসেছি না, রোদ্দুর থেকে এসেছি, পুরো ট্যান পড়ে আছে।
ও হ্যাঁ,
ট্যাং পড়ে গেছে, ট্যাং পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে, এই জন্য এটা
ট্যান পড়ে।
আমি দেখো জগে খাচ্ছি সাদা চা, হোয়াইট চা।
এই
ট্যান পড়েছে, তাই বলেছি হচ্ছে
বলছে বেশি ট্যান পড়েছে তাই মগে খাচ্ছে।
কম ট্যাং হয়েছে, ও কম কম ট্যাং খাচ্ছি।
হ্যাঁ, কম কম ট্যান খাচ্ছে, জল
সারা শরীরেই তো ট্যান, এরা উঠবে কবে?
ট্যানে ট্যান টানা, ট্যানে ট্যান টানা হয়ে গেছে।
ট্যানে ট্যান ট্যান আছে।
পড়ে গেছে আমারটাও।
কি অবস্থা, এরম ভাবে মানুষকে বোকা বানিয়ে দিল।
এই বেশি চিনি হয়েছে না,
হ্যাঁ,
বেশি একটু বেশি মিষ্টি হয়ে গেছে, একটু বেশি মিষ্টি।
বেশি চিনি হয়েছে না?
বেশি চিনি
হ্যাঁ বেশি
আমি একটু অত বেশি মিষ্টি খাই না, আমি অত বেশি মিষ্টি খাই না।
কোথায় এতে চিনি তো নেই। চা দেখো নাকি, এটা নাকি চা, সাদা জল খাচ্ছে এই যে। আর এনাকেও দিয়েছি, এনিও খাচ্ছে বেচারা। এর তো ওভার অ্যাক্টিং করছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কি পাগলের পাল্লায় বললাম, জল খাচ্ছে দেখো।
শুধু একটুখানি ইয়ে হয়ে গেছে, মিষ্টিটা বেশি হয়ে গেছে।
মিষ্টি বেশি হয়ে গেছে, আর লিকারটা কি কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে?
না না, আর লিকার ঠিক আছে।
লিকারটা বেশি হয়ে গেছে। ও গরম, কি অ্যাক্টিং করছে।
রেখে নি গরম।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, সুন্দরবনে এসে আমাদের প্রত্যেকের গায়ে পুরো ট্যান পড়ে গেছে, আর এই দাদা তাই জন্য স্পেশাল চা বানিয়েছে, এই যে চাটা খেলে ট্যানটা পুরো রিমুভ হয়ে যাবে। তো জানো তো বন্ধুরা, এই তিনটে দিন খুব হাসি আনন্দ আর মজাতে কেটে গেল। এই সুন্দর মানুষগুলোর সান্নিধ্যে এসে মানে এদেরকে তো জাস্ট ভুলতেই পারছি না আমি। আর যারা এনাদের ভিডিও দেখছো আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগছে। তো প্রত্যেকেই খুব মজার মানুষ ছিল, আর এত সুন্দর রহস্য রোমাঞ্চে ঘেরা সুন্দরবনটা আরও যেন বেশি মনোরম লাগছে। তো চলো এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। আজকে তেমন কিছু নেই, আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি আমাদের লাস্ট দিনের বনি ক্যাম্পের ভিডিওগুলো মিস করে থাকো তাহলে কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, সেখানে আমার সুন্দরবনের সমস্তটাই শেয়ার করা রয়েছে।
তো বন্ধুরা, কেউ যদি ভিডিও
তো যারা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আর এখন দেখতেই পাচ্ছ আমাদের দুপুরের লাঞ্চ চলছে। তো চলো দেখা যাক আজকে লাঞ্চে কী কী মেনু আছে।
বসিনি, মানে দেখছি টেবিলগুলো ফাঁকা, কেন ফাঁকা রাখবো ওই জন্যই টেবিলগুলো কাঁপছিল, ওই জন্যই আমি চলে এসেছি এখানে।
বাহ, কাঁদছে টেবিলগুলো, কাঁদছিল তো। হ্যাঁ বাহ, খুব ভালো করেছে। খাওয়া দাওয়া করে নাও সুন্দর করে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে
পাতে সাদা ভাত, সাথে বেগুন ভাজা। ওয়াও, বেগুন ভাজাটা।
হ্যাঁ দিয়ে দাও,
এবারে আসছে ডাল, আমি বেগুন ভাজা।
তো বন্ধুরা দেখতেই পেলে প্রথমে পাতে পড়ে গেল সাদা ভাত, তারপরে বেগুন ভাজা, আর এখন রয়েছে সুন্দর করে এই যে আলু মাখাটা। এই আলু মাখাটা কিন্তু খুব টেস্টি ছিল। আর তারপরে চলে আসলো লাউ দিয়ে লাউ চিংড়ি। রোজকার মতো তো সাথে ডাল ছিলই, বাট আমি আজকে ডালটা খাইনি। তো আর দেখো এখানে পাতে পড়ে গেছে মাটন, আর পিসটা এত সফট ছিল কি বলবো, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো মাটনটা কিন্তু সেই খেতে হয়েছে। আমি কিন্তু বন্ধুরা তেমন একটা মাটন পছন্দ করি না, কিন্তু এত টেস্টি হয়েছে না কি বলবো, তো খুব ভালো লাগলো।
চলে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে,
আর এখন দেখো এখানে পাঁপড় ভাজা দেওয়া হচ্ছে।
পাপড় নিয়ে চলে যাচ্ছে,
কিচ্ছু রাখা যাচ্ছে না।
সব নিয়ে নিয়ে নিয়েছে, মা তো ধরে দিয়েছে।
বাঁহাতে ধরে রেখেছো। দিদিভাই আপনাকে দেবো পাশে।
এখন আমার পাতে পড়ে গেল চাটনি আর সাথে পাঁপড়। আর এই চাটনিটা কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয়েছিল। এই চাটনিটা জানো তো, এটা নাকি আলুর চাটনি। আমি তো এই ফার্স্টবার ট্রাই করলাম, তো তোমরা কেউ এরকম চাটনি খেয়েছো কি না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর চাটনিটা আমি এইভাবে খেতে খুব ভালো লাগে।
আবার লঞ্চের সাথে খাওয়া দাওয়া।
দারুণ দারুণ। এই যে সবাই খেতে বসে গেছে, দুপুরের লাঞ্চ হচ্ছে এখন।
সব খেয়ে নিয়েছে খাবার সময়।
কত কিছু খেয়েছি দেখো, পাশে পড়ে আছে এই যে মাটন খেয়েছি, ডাল, বেগুন ভাজা, সাদা ভাত, লাস্ট থেকে পিছনে আসলাম, সাথে ছিল লেবু, এই যে পেঁয়াজ,
কি খেয়েছে আজকে? হ্যাঁ,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, আর এই যে
আর আজকে আজকে রেস্টুরেন্টে বিলটা পেমেন্ট করবেন নি এই ভদ্রলোক?
গাজর। রেস্টুরেন্টে
ঠিক আছে, আমি বিল বের করে দেবো।
দেবেন তো পয়সা?
হ্যাঁ, আমার দাদা দিয়ে দেবে।
মানি ব্যাগ, মানি ব্যাগ তো নেই,
মানে নেই। দেখেন পাশে,
মানি ব্যাগটা ফেলে এসছে,
মানি ব্যাগ ফেলে
ফেলে এসছি।
দেখেন কাকার উত্তর ধার নিয়ে অন্তত বিলটা পেমেন্ট করে দেন।
কাকাও বলে
এই তো মনে আছে।
রেস্টুরেন্টে বিল,
পেমেন্ট আছে করবেন।
গলায় গামছা দিয়ে বসে আছে অলরেডি।
ওরে শুয়োর পেয়েছি, দেখি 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 দেখি।
শিওর পেস।
ইউরেকা! কই কই কই
কই মাছ জলে,
এই
এই যে
ওটা ছোট বাচ্চা,
তা ধরে দেও না,
ধরবে, বাড়ি বাড়ি নিয়ে যাবে, কি বলে পুষবো।
ধরে দেও। বলবো বলাই বলাই শুয়োর।
তো বন্ধুরা, এই দুই তিন দিন কীভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। কখন যে রাত হলো, কখন যে সকাল হলো কিছুই বোঝা গেল না। আর সুন্দরবনের এই সুন্দর মনোরম রোমাঞ্চকর দৃশ্য আরও যেন হাতছানি দিয়ে ডাকছে। কিন্তু কি করব বলো, একটা টাইমে তো বাড়ি যেতেই হবে, আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে। আর ওই আধা ঘন্টা পরেই আমরা পৌঁছে যাব, আর তারপরে সুন্দরবনকে টাটা বাই বাই বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে।
কি খেলবে, কি খেলবে?
ইকির মিকি চাম চিকি হাতে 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 হাতে
ইকির বিকির ইকির বিকির খেলবে এখন।
ইকির মিকি যায়,
ওই কাকুটা বলেছে যে তাস খেলবে না, তাই বলছি ইকির বিকির।
ইকির মিকি খেলবে, ইকির মিকি চাম চিকি যায়।
এই তো বাবুর সাথে খেলবে, বাবু
ও খেলবে না।
ওই যে ওই যে বাবু আসছে ওর সাথে।
হ্যাঁ দাস কোথায়? দাস সঙ্গে খেলে। বাবু আরো তো ইকির মিকি খেলি, ইকির মিকি
ওগুলো
ও খেলবে না এখন, বড় হয়ে
ও খেলবে না, বড় হয়ে গেছে,
তো আমার সাথে কি খেলবে না, আমি কি করবো তাহলে?
ক্রিকেট খেললো, ইকির বিকির খেলবে।
এইদিকে টেক্কা পাঁচটা।
এবার দেখো চেঞ্জ হয়ে গেছে। এই দাদা একটু আগে আমাদের খাওয়াচ্ছিল, আবার এখন চালাচ্ছে। কত কাজ করতে হয়, ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে এখন। আজকের মতো লাস্ট চা দিয়ে গেছে কাকা, এই যে লিকার চা, এটা খেয়ে নিই। আর কিছুক্ষণ পর আমরা নামবো। আর কতক্ষণ লাগবো? এক ঘন্টা মতো?
চোখে কিছু পড়েছে না?
না দেখতে পাচ্ছি না। এই দিদিমা শুধু খাওয়া দাওয়া
সেভাবে সেইভাবে লেট হলে সেইভাবে ধীরে ধীরে পারতে এটাই আর কি।
শেষ, আমাদের গল্প শেষ। আর কিছুক্ষণ পর এবার নামবো। সুন্দরবনের ট্রিপ যাবো যাবো যাবো, এই যে মজা, এটাই ভালো লাগলো। দুদিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এখনো মনে হয় একটু হলে ভালো হয়।
দাদাকে একটু দেখে দাও।
তা বললেই না, এই যে আমাদের দাদা হুম পুরো খাইয়ে আমাদের মোটুরাম বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, খাইয়ে পেট মোটা করে দিয়েছে।
বাড়ি গেলে আর মা চিনতেই পারবে না কে এটা।
এনার আপ্যায়ন একদম আলাদা, সবার থেকে আলাদা।
আপ্যায়ন সত্যি খুবই ভালো, ভীষণ ভালো, খুব ভালো। এনাদের সবার ব্যবহার ভীষণ ভালো। খুব আনন্দ পেয়েছি, খুব মজা করলাম দুদিন।
না তো যান, ও তো বসে আছে, যান।
আচ্ছা, চাটনি, চাটনিটা আলু দিয়ে করেছেন।
ওই তো বসে আছে, যান আপনি শুনে আসুন, আপনি তো বসে আছেন।
তো বন্ধুরা দেখতে দেখতে প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, আর আমাদেরও লঞ্চ থেকে নামার সময় হয়ে এলো। আর এখন যেটা ওই কাকিমাকে ডাকতে গেছে এখানে ওই আলুর চাটনির রেসিপিটা জানার জন্য। তো তোমরা যদি কেউ জানতে চাও আলুর রেসিপিটা, আলুর চাটনি রেসিপিটা, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো।
গরম গরম চা আর সাথে এরকম সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করা, জাস্ট ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। কিছু দেখতে পাচ্ছি না, শুধু ধুধু জল, চারিদিক জল, চারিদিক জল, যেদিকে তাকাবো সেদিকে। সবাই এখন চায় চুমুক দিতে ব্যস্ত, সবাই এখন চায় চুমুক দিতে ব্যস্ত আর সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে ব্যস্ত। আপনি কি করছেন? চা খান?
আমি চা খাই না, নেসক্যাফে কফি।
হ্যাঁ, খেয়ে নিন। নেসকফি, সুন্দর লিকার চা আদা দেওয়ার সাথে। সুন্দর সুন্দর হাতে রান্না খেয়েছি, এই যে সেই কাকিমাকে ধরে নিয়েছি। এখন কি আরো চাটনি, তাই তো? আর চাটনিটা ভীষণ ভালো লেগেছে। বলো চাটনি রেসিপিটা, একটু প্রশ্ন আছে।
কিসের চাটনি আর কিভাবে বানাবে?
আলুটা যে সব বস্তায় গোল আলু, আলুটা বস্তায় তুলে তারপরে যে পেঁয়াজ মেশিন আছে, মেশিনটা দিয়ে ছুলতে মানে কোড়াতে হবে, দিয়ে ওটা ভালো করে ধুতে হবে। দুবার ধোয়ার পরে মানে যে কষটা বেরিয়ে গেল, তারপরে ওটাকে চিনি আর আলু একসঙ্গে একই সঙ্গে কড়াইতে দিয়ে একটু ফোড়ন, আদা পাঁচফোড়ন দিলেও হবে, না দিলেও হবে, নিজের মর্জি মতো দিয়ে।
এই শুনছেন তাহলে
চিনিটা বেশি লাগবে, চিনিটা বেশি লাগবে, চিনিটা বেশি না দিলে ওই যে গ্রেভিটা, হ্যাঁ হ্যাঁ কাজু কিশমিশটা চলবে।
হুম, কিশমিশ পেলাম, কিশমিশ পেলাম, ওরা কিশমিশ দিয়েছিলেন। হ্যাঁ,
আর ওই যে যে গ্রেভিটা এসছে না, ওটা বেশি চিনি না দিলে আসবে না।
অনেকটা চিনি লাগবে তাহলে।
হ্যাঁ, তার জন্য এর জন্য একটা টক চিনি পাওয়া যায়, সেটা ঘরে সবাই থাকে না, তার জন্য লেবুর রসটা দেবে।
টক চিনি, টক চিনি, হ্যাঁ
হ্যাঁ, টক চিনি বলে একটা জিনিস আছে, যে ওটা যদি ঘরেতে না থাকে না সবার, লেবু দেবে, লেবুর রসটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর যত সময় ওইরকম গ্রেভিটা না আসবে যদি, তাহলে আরও চিনি দেবে। চিনিটা না, ভাজা টাজা না, একসঙ্গে দিলে হবে, বা কড়াইতে আলুটা দিয়ে এমনি চিনি ঢেলে দিতে হবে, আলুটা যাতে মানে কোনো তাপ না
না, প্রথমে আলুটা দিয়ে কি ভাজতে হবে নাকি কাঁচাই?
একটা জেলি
লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
জেলি ভাব আসবে,
মানে আলুটা সেদ্ধ করলে হবে না, ভেজে
হুম, হবে না, ও, আলুর সাথে চিনি দিয়ে দিতে হবে।
মনে হয় না তোমরা কেউ পেরে উঠবে, ঠিক আছে?
হ্যাঁ, পারবো না, যদি খাওয়াতে পারি বাড়ি গিয়ে তোমাকে দেবো না কিন্তু, আমি ওরকম ভাবেই বানাবো, কাকিমার কাছ দিয়ে শুনে নিয়েছি।
হ্যাঁ, এই ইউটিউব খুলবে, খুলবে, হ্যাঁ, কাজু কিশমিশটা
খুব ভালো, thank ইউ. হ্যাঁ,
যে কদিন যে কটা রান্না করেছে ভালো
দেবে,
খুব
রান্না করেছে,
ওটা দেখা।
খুব ভালো রান্না। আজকে মটনটাও খুব সুন্দর খেয়েছি, দারুণ, প্রত্যেকটা রান্নাই খুব ভালো, না খুব ভালো।
ভালো রান্না করেছে।
Thank you, thank you. এই যে আমাদের ট্যুর শেষ, এবার বাড়ির পথে এখন উদ্দেশ্য, এখন ওদের একটু টিপস দিতে হবে।
যে রান্না করলো তাকেও কিছু দেবো না।
এখন আমাদের গন্তব্যস্থল আমাদের বাড়ি, ঘোরা কমপ্লিট, খুব ভালো ঘুরলাম। এখন সব কিছু দেখে নিয়েছি, এখানে আর কিছু নেই। চলো এখন নামবো লঞ্চ থেকে, তারপর আবার দেখা হচ্ছে বাসে। চলো।
ব্যাগটা দিন দাদা ভাই, ব্যাগটা।
টাটা সবাই।
দেখছো তো বন্ধুরা, আমি এনাদেরকে টাটা করে আসলাম। আর আসার সময় মনটা না খারাপ হয়ে গেছিলো, সেই বাড়ির পরিবারের মতন হয়ে গেছিলো এনারা এই দুই তিন দিনে। মানে কখন কোনটা লাগবে কি না সমস্ত কিছু আর দেখে শুনে খাওয়ানো, এনাদের আলাপ ব্যবহার যে এত ভালো কি বলবো। তো যাই হোক, এনাদেরকে টাটা করে বাই বাই করে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর দেখো রাস্তাটা তো পুরো ঘুটঘুটে অন্ধকার। এই
আমরা এখন বাসে উঠে পড়বো আর tata bye bye to Sundarban.
ভুলে গেছেন কোথায় বসেছিলেন?
যে যেখানে বসেছিলে সে সেখানে বসে পড়ো।
সেখানে বসে পড়বো।
প্রথম দিন উঠেছিলাম বাসে, তখন কাউকে চিনতাম না, এখন দেখো সবাইকে চিনে গেছি, সবাই দেখো টাটা করে দিচ্ছে, সবাই এখন টাটা বাই বাই হয়ে যাবে।
আমরা সেই চাপো। ঢোকো ঢোকো ঢোকো।
এটা আমাদের সিট তো।
হ্যাঁ, সেখানে বসেছিলাম।
সুন্দর অভিজ্ঞতা নিয়ে এখন বাড়ি ফেরা হচ্ছে, সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফেরা হচ্ছে সুন্দরবনে।
কিছু আনন্দ, কিছু দুঃখ।
কেন দুঃখ
দুঃখটা এটাই যে আর থাকা গেল না এত সুন্দর পরিবেশে।
না, আমরা খুব ভালো ঘুরেছি, বাঘও দেখেছি, কুমিরও দেখেছি, সবই মোটামুটি ভালোই দেখেছি, হরিণ দেখেছি।
না, জল নেই, চল লাগবে লাগবে না, লাগবে।
চলো আজকের মতো টাটা।
আমি আসার কথা একটা এনেছিলাম কিনা আমি জানি।